আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমে বিদ্যুতিক কাজের জন্য যে খুঁটি দেওয়া রয়েছে, এই খুঁটির কার্যক্রম চলতেছে। এখান থেকে তার আমাদের মাদ্রাসায় বিভিন্ন জায়গায় যাবে, সেজন্যই অ্যাঙ্গেল বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কেলাম। আমাদের এই তার নেওয়ার জন্য অনেকগুলো খুঁটি রয়েছে। ইঞ্জিন রুম থেকে সরাসরি মাদ্রাসার বিভিন্ন জায়গায় তার নেয়ার জন্য বিকল্প পথ। চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই শাহেকদের সঠিক খবর পেতে MTC Media YouTube চ্যানেলের সাথে সকলে থাকবেন। আমাদের জেনারেটর রুম হচ্ছে ১ নম্বর মাঠ এবং ৩ নম্বর মাঠ যে মেন সংযোগটি রয়েছে, এবং চরমোনাই পুরাতন মহিলা মাদ্রাসা এবং চরমোনাই মাদ্রাসার মোটর রুম ৩ সংলগ্ন ইঞ্জিন রুম।
হয়তো অনেকে মাহফিলে এসে খুঁজে পান না ইঞ্জিন রুমটি। এই ভিডিও যদি আপনাদের কাছে পৌঁছে থাকে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ইঞ্জিন রুম। আমি আবার বলছি ঠিকানা 1 এবং 3-এর যে মেইন সংযোগ, পুরাতন মহিলা মাদ্রাসা, চরমোনাই মাদ্রাসার মোটর রুম 3 এর সংলগ্ন একদম। এখানে আমরা দুজন থাকি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু এবং মোহাম্মদ সুলতান মাহমুদ। আমি ইঞ্জিন রুমের ভিতরে প্রবেশ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।